আমরা যে জমি থেকে মানে যে আলু যে খাই আমরা বাজার থেকে কিনি, সেটা জমিতে কীভাবে হয়, সেই গাছগুলো তো এখন মরে গিয়েছে প্রায়। আলু তোলার সময় এখন আলু তুলছে এরা, মাটির নিচে আলু আছে, সেগুলোকে মাটি খুঁড়ে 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 মাটি সরিয়ে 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 আলুগুলো তুলছে। আমরা তো বাজারে সেই ফ্রেশ আলু খাই, মানে বাজারে দেখি, কিন্তু জমিতে কীভাবে আলু থাকে এটা হচ্ছে এখন এই গরু দিয়ে একটু লাঙল টাইপের করে আলুগুলোকে আলগা করেছে, এখন আলু তুলছে, বস্তায় ভরছে। হ্যাঁ, এই যে এই যে আলু সব দেখা যাচ্ছে, সব আলু কিন্তু এগুলো সব আলু। গরু দিয়ে লাঙল দিয়ে একটুখানি মাটিটা আলগা করে দিয়েছে, তাহলে আলু আলুগুলো একটুখানি আলগা হবে, তাড়াতাড়ি তুলতে সুবিধা হবে। আর কাঁচি দিয়ে করলে তো কোপ টোপ লেগে যাবে। সব আলু পড়ে, জ্যোতি আলু, এর নাম জ্যোতি আলু, দেখেছ? বর্ধমানের, বর্ধমানে আমি তো দেখছি যে ধানের গোলা ঠিকই, কিন্তু তার সঙ্গে আলু পেঁয়াজ খুব চাষ হয়। এই যে আলু গাছের সঙ্গে জড়িয়ে রয়েছে, এই যে এই যে আলু, হ্যাঁ জ্যোতি আলু, জমিতে সব আলু রয়েছে রেডি একদম। ওরা এবার বস্তায় তুলছে, ভরছে, সেগুলোকে পাঠাবে। এগুলোকে এখন স্টোরে রাখে, স্টোরের থেকে সেগুলো পরবর্তীতে অসময়ে যাচ্ছে, প্রচুর দাম পায়। আর তখন রং মাখানো হয় একটা আলুর রং, যাতে চিকনাই লাগে দেখতে। তো সেই রকম পরিস্থিতিতে আমরা খাই, কিন্তু এই যে জমি থেকে তুলে যে আলু, এইটা কিন্তু খাওয়া উপকার বেশি।